আর আজ 2 বছর ধরে পা ভেঙে লাগছে, আর চিকিৎসা হতে কিনে খাওয়া দাওয়া আমরা দিন আগে দিন খাই, মানুষের আপনার সাহায্য তুলে তুলে খাচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটা শুরুটা দেখে বুঝতে পারছেন যে একজন বাবা তার ফ্যামিলি নিয়ে কিভাবে দিন গুজার করছেন। তো আসুন তার মুখ থেকে তার জীবনের যুদ্ধগুলো, তার পরিস্থিতিগুলো আমরা জানার চেষ্টা করব এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আল্লাহ তাআলা কেমন রাখছেন?
আল্লাহ মোটামুটি ভালোই আছে।
তো আপনাকে দেখতেছি অনেক দিন ধরে আপনি এই সমস্যার মধ্যে আছেন,
আজ 2 বছর ধরে সমস্যা।
2 বছর ধরে এই সমস্যার মধ্যে আছেন।
হ্যাঁ,
আপনার নামটা বলেন সবাইকে।
মোহাম্মদ ইসলাম হোসেন।
মোহাম্মদ ইসলাম হোসেন।
হ্যাঁ, হোসেন।
এখন কি করতেছেন?
এখানে IT বানাচ্ছি লাঠি বাদ দিয়ে।
না, কর্মের কথা বলতেছি, উপার্জন করার মতো
না, ক্ষমতা নাই এখন।
আপনার পরিবারের সদস্য সংখ্যা কয়জন আপনারা?
আমরা 6 জন।
6 জন।
হ্যাঁ,
উপার্জন করার মতো কেউ নেই।
একটা সওয়াল আছে, একটা টিয়ারে কামাই, আর ছোট মানুষ,
কি করে ও?
ও ডেকোরেটর কাম হয়।
ডেকোরেটর কাজ করে যেটা উপার্জন করে 6 জনের ফ্যামিলি নিয়ে সেটাই খান।
হ্যাঁ, এই তো। হ্যাঁ হ্যাঁ,
তাহলে চিকিৎসা কি করছেন?
করতেছি, প্রতিদিন পড়ায় পড়ায় দিয়ে আসি ওষুধ।
মাসিক কত টাকার খরচ হয় আপনার ওষুধের জন্য?
সপ্তাহে 2000 টাকা লাগতেছে।
সপ্তাহে 2000 টাকা আপনার লাগে, মাসিক 8000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
8000 টাকার যোগান আপনার ছেলে দিচ্ছে।
এই ঋণ টান হয়ে ও হতেছে।
হ্যাঁ, গরিব মানুষ, ঋণ পান না করে তো কোনো কিছু সম্ভব না।
হ্যাঁ,
তো সবার কাছে কি বলবো, দেখতে পাচ্ছেন যে উনি অনেক সমস্যার মধ্যে আছেন। ওনারা 6 জন ফ্যামিলি নিয়ে থাকেন। ওনার যে একটা ছোট ছেলে আছে, ডেকোরেশনের কাজ করে, সেটা করেই তার ফ্যামিলি মোটামুটি চলে। আপনি যে সমস্যার মধ্যে আছেন একটু ভালোভাবে বলেন।
পা ভেঙে লাগছে, আর চিকিৎসা হতে কিনে খাওয়া দাওয়া আমরা দিন আগে দিন খাই, মানুষের আপনার সাহায্য তুলে তুলে খাচ্ছি, এইভাবে চলতেছে। চিকিৎসা লাগে আমি টাকা পয়সা পাচ্ছি না, মানসিক চা চিনতে আনিয়ে খাচ্ছি, এইভাবে চলতেছে। ওষুধ পাতেও খাবি পাচ্ছি না। কালকের দিন খাওয়া দাওয়া নাই, একজনের কাছে গেছিলাম তাও হলে না, বাড়ি চলে আসতে রান্না করে খাওয়া দাওয়া হয়। আর যে চিকিৎসা লাগে কিছু দেবেন টাকা পয়সা, এটা চিকিৎসা হয়ে পারবো। তো আমি অসল ভালো, আমার আজ 2 বছর তার কিছু হয়ে হয়নি।
এই পর্যন্তই ছিল আমার কাছে একজন বাবার আর্তনাদ এবং জীবন যুদ্ধ। তিনি তার 6 জন ফ্যামিলি নিয়ে কিভাবে দিন গুজার করছেন। তার একটি ছোট ছেলে আছে যিনি ডেকোরেশনের কাজ করে তার সংসারটা চালাচ্ছে। তার যে চিকিৎসার খরচ সম্বন্ধে আপনারা জানতে পারলেন। কোনো সহৃদয়বান ব্যক্তিত্বের সামনে যদি ভিডিওটা যায় অবশ্যই শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে একজন বাবার পরিবারের জীবনে সচ্ছলতা ফিরে আসতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।